Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. এখন প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে, আর আজকে অনেক দিন পরে টিউশন যাব বলে রেডি হয়েছি, কিন্তু হচ্ছে বাইরে প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছে, এই যে যেতে পারছি না, প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ে চলেছে। আর হচ্ছে তো খাবারটা নিয়ে বসে গেছি, ভাবলাম একটু খেয়ে নিই, তারপরে তো দেখা যাক। সাড়ে আটটা তো বেজেই গেল, আর কিছুক্ষণ দেখি যদি বৃষ্টিটা থামে তাহলে যেতে পারবো, তা না হলে যেতে পারবো না। অনেক দিন পর আজকে বেরিয়েছি, প্রায় দেড় মাস পরে, তার মধ্যে এরকম বৃষ্টি পড়ছে, জানি না কি হবে। আর ভিজে জামা কাপড় সমস্ত কিছু রুমের মধ্যে মেলে রেখে দিয়েছি, কি আর করবো, শুকোচ্ছে না, বৃষ্টি যেহেতু ঝমঝম করে পড়ে চলেছে একদম। তো বাপিমা গেছে গোয়ালে, বাছুরটাকে তো খাওয়াতে হবে, সেই জন্য গোয়ালে গেছে। চাটা ওনাদের খাওয়া হয়ে গেছে, চা করে দিয়েছিলাম, আমি আর চা নিইনি আজকে। চলো দেখা যাক কি করি, বন্ধুরা ফোন করছে, দেখা যাক। দেখো আমি একটু ম্যাগি বানিয়ে নিয়েছি, তো এটাই ভাবলাম খেয়ে যাই সকালে। তো এটা না বড় প্যাকেট ম্যাগি, আমি দেখছি কি ছোটো প্যাকেট ম্যাগিতে না এই যে বিনস টিনসগুলো না এগুলো একটু অনেকটা কম পরিমাণে থাকে, কিন্তু এটাতে দেখছি বিনস বলো আর গাজরটা বলো বেশ অনেকটা পরিমাণেই দেওয়া আছে, বুঝতে পারছি। এই যে চলো এটাই খেয়ে যাই।
তো টিউশন যাবো বলে সকালে রেডি হয়েছিলাম, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে আর যাওয়া হয়নি। এখানে দেখো দুপুরবেলার জন্য রান্না করে নিয়েছি, পাঁচ রকম শুধু সেদ্ধ বসিয়েছি, আর একে দিয়ে আজকে গরম গরম ভাতটা খাওয়া হবে ঘি দিয়ে, তো আর কিছু বানানো হয়নি। আর বিকালবেলা দেখো এখানে পেয়ারা নিয়ে বসে গেছি, তো বাবার বাড়ি থেকে পেয়ারা নিয়ে এসেছিলাম, সেটাই কেটে খাচ্ছি আর কি। তো মা পাঠিয়ে দিয়েছিল কয়েকটা পেয়ারা, ব্যাগেই রয়ে গিয়েছিলো। আজকে হঠাৎ বিকালবেলা পেয়ারাটা পেকে গিয়ে স্মেল উঠতে আমি মনে পড়লো যে আমি বাবার বাড়ি থেকে এনেছি, তাহলে এটা কেটে খাই। তো শাশুড়ি মায়ের জন্য আর বাপির জন্য রেখে দিয়েছি, আর আমি চার পিস পেয়ারা নিজের জন্য নিয়ে নিয়েছি, এটা খেয়ে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন বাজে প্রায় সন্ধে পৌনে ছটা, আর সকাল থেকে তো আজকে প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছিল, টিউশন যেতে পারিনি। তো টিউশন থেকে যখন বাড়ি টিউশন যাবো বলে রাস্তাতে বেরিয়েছিলাম, তো যেতে পারিনি, বাড়ি ফিরে আসলাম। এসে শুনলাম কি হয়েছে যে সকালে বলছিলাম না আমাদের গরুর বাছুরটার শরীরটা খুব খারাপ আছে, তো বাছুরটা না মারা গেছে। তো কী আর করার, মানে একটু খারাপ লাগা কাজ করছিল যতই হোক। আমি যদিও বাছুরের কাছে যাই না, কাল পরশু মাকে বলেছিলাম মা দেখতে যাবো বাছুরটাকে, যেহেতু অসুস্থ আছে। মা বলছিল যে না যেতে হবে না, বাছুরটার এমনই অবস্থা খারাপ যে তোমার দেখলে তোমারও মন খারাপ হয়ে যাবে, তো সেইভাবে যাওয়া হয়নি। আজকে যখন মারা যাওয়ার পর বাছুরটাকে নিয়ে গেল তখনই শুধু বাছুরটাকে দেখলাম, তো সারা গায়ে হয়ে গেছিলো। ডাক্তার দেখানো হয়েছিল, প্রায় কুড়ি দিন ধরে ডাক্তার আসছিল, ইঞ্জেকশান দিচ্ছিল।
কিন্তু ডাক্তার শেষে বলে দিল কি যে না, আমি আর পারছি না। তো সেই জন্য শাশুড়ি মা শ্বশুরমশাই মিলে ট্রিটমেন্ট করার চেষ্টা করছিল, কিন্তু বাঁচলো না বাছুরটা। তো কী আর করার, ভাগ্যে ছিল না ওটা। তো সেই জন্য মনটা আজকে প্রচুরই খারাপ। তো যাই হোক, একটা রান্না করেছিলাম আর ভাতে ভাতে ভাত করেছিলাম আজকে। তো এখন বসে আছি, মা বাপি আবার গেছে গোয়ালে, তো গরুটা তো আছে, সেটাকে দেখতে হবে, তো গায়ে দুইতেই গেছে। আর চলো, শাশুড়ি মায়ের মনটা প্রচণ্ড খারাপ ছিল আজকে, কান্নাকাটিও একটু করছিল সকালের দিক করে। কী আর করার আছে, চিকিৎসা তো করা হয়েছিল, তারপরেও যদি না বাঁচে তো কী আর করা যাবে।
এখন দেখো সন্ধ্যাবেলা আমি চা করতে বসিয়ে দিয়েছি। তো বাপিমা গোয়াল থেকে আসেনি এখনও, আসলে তারপরে একসাথে সবাই মিলে চাটা খাবো। এই যে চা খেয়ে নিচ্ছি, চা আর বিস্কুট। তো এই বিস্কুটটা টপ গোল্ড খেতে না ভীষণই ভালো, অনেকদিন পর খাচ্ছি এই বিস্কুটটা, বেশ নোনতা বিস্কুটের মতো খেতে, তো খুবই ভালো লাগছে। আর রাত্রিতের জন্য দেখো এখানে বানিয়ে নিয়েছিলাম আমি বেগুন ভাজা। বাপি যেহেতু রুটি খাই, আলু তো খাই না, সেই জন্য বেগুন ভাজা করে নিচ্ছি। আর ডিমটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে আমি ভাজা করছি, মানে ভুজিয়া মতো বানিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে আমাদের জল ঢালা ভাত আছে, সেটাও খাওয়া হয়ে যাবে, আর বাপি রুটি খেতেও পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।